আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমি আমার বাসার জন্য, ঘরের জন্য একটা ছোট আইপিএস বানিয়েছি। একদম অল্প টাকায়, কম খরচে ভালো মানের একটা আইপিএস, যে আইপিএসের মাধ্যমে আমি বিদ্যুৎ চলে গেলেও একটা বা দুইটা টেবিল ফ্যান, একটা বা দুইটা বাতি 24 ঘন্টা চালাইতে পারি, ব্যবহার করতে পারি একদম অল্প টাকায়। আমি এই অল্প টাকায় কিভাবে 6000 বা সর্বোচ্চ 7000 টাকা যাবে এই আইপিএসটি বানালে, তা আমরা আজকের এই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। কারণ অনেক সময় আমরা এরকম একটা আইপিএস বানাতে চাই, এরকম একটা আইপিএসের প্রয়োজন হয়। এই প্রচণ্ড গরম, বিদ্যুৎ বারবার চলে যায় আমাদের বাংলাদেশে। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় দোকানদার বা অন্য কাউকে বলে থাকি বা এরকম আইপিএস বানানোর জন্য আমরা টাকা দিই। তো তারা অনেক সময় 10,000, 12,000, 15,000 টাকা নেয়। তারা একটা ছোটো আইপিএস আপনাকে বানায়া দেয়, কিন্তু ওই আইপিএসের মধ্যে একদম ছোট একটা bateri দেয় এবং জিনিসগুলো ভালো থাকে না, যার কারণে আপনি পর্যাপ্ত পরিমাণ সময় আপনি ব্যবহার করতে পারবেন না, পারেন না। তা আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি আপনারা বানান তাহলে টাকাও খরচ কম হবে এবং আপনি ভালো মানের পর্যাপ্ত পরিমাণ সময় আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে দেরি না করে আসুন আমরা কিভাবে আইপিএস আমি বানিয়েছি সেটা দেখি। তা আপনি যদি একটা আইপিএস বানাতে চান, একটা বা দুইটা টেবিল ফ্যান ব্যবহার করবেন, বাতি ব্যবহার করবেন, তাহলে আমি যেভাবে বানিয়েছি সেটা হচ্ছে প্রথমে একটা bateri লাগবে। আমি যে ব্যাটারিটি ক্রয় করেছি সেটা হচ্ছে হামকো পানি bateri, 35 এম্পিয়ারের। আমি একদম নতুন দোকান থেকে আমি ক্রয় করেছি। সেখানে দোকানে কিন্তু অনেক ধরনের bateri থাকে, পাউডার bateri, golden colour যে রিক্সার ব্যাটারিটি, এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, ফেটে যায়, বা অনেক সময় দেখা যায় যে এগুলো তো গ্যারেন্টি নাই, কিন্তু আমি যেটা ক্রয় করেছি সেটার কিন্তু গ্যারেন্টি আছে, 14 মাসের এক বছরের উপরে গ্যারেন্টি দিছে। 4800 টাকা। আপনারা 12 ভোল্টের, আপনারা ইচ্ছা করলে আরও বেশি এম্পিয়ারের বড় ছোট bateri ক্রয় করতে পারেন। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে 4800 টাকা। এরপর আর একটা চার্জার লাগবে, ওই ব্যাটারির জন্য একটা চার্জার আমি নিজে বসে নিজে দেখে আমি একটা চার্জার বানিয়েছি, ডিজিটাল চার্জার, অটো চার্জার, যে চার্জারের মাধ্যমে ব্যাটারিও চার্জ হবে এবং এখান থেকে আপনার আউট ডেলিভারির যে ফ্যান বা বাতি অটো চলবে, বিদ্যুৎ চলে গেলে অটো বন্ধ হয়ে, বিদ্যুৎ চলে গেলে অটো চলবে, বিদ্যুৎ আসলে অটো বন্ধ হয়ে যাবে এবং ডাইরেক্টও চলবে, এরকম লাইন আছে। তো এরকম আমি একটা চার্জার বানিয়ে এনেছি। আমার কাছ থেকে খরচ রেখেছে 1100 টাকা।
তাহলে একটা ব্যাটারি এবং একটা চার্জার আইপিএসের মূল দুইটা বিষয়েই, এই দুইটা বিষয়ে খরচ হয়েছে ৫,৯০০ টাকা, ৫,৯০০ টাকা। তো এই দুইটা জিনিস হলেই আপনার আইপিএস হয়ে যায়। এখন আপনার যেগুলো দরকার সেগুলো আপনি ক্রয় করবেন। আপনার যদি দুইটা টেবিল ফ্যানের দরকার, দুইটা টেবিল ফ্যান ক্রয় করবেন। দুইটা বাতির প্রয়োজন হলে দুইটা বাতি ক্রয় করবেন। আপনার তার যতটুকু দরকার সে পরিমাণ তার ক্রয় করবেন। তো আমার যতটুকু দরকার আমি ক্রয় করেছি, আপনারা দেখুন। আমার একটা টেবিল ফ্যান ছিল, আর একটা টেবিল ফ্যান আমি একটু সেকেন্ড কিনেছি, একটু পুরান, পুরান বলতে নতুন, ওই কিছুদিন ব্যবহার করেছে, এখন বিক্রি করে দিয়েছে। আমি ৯০০ টাকা দিয়ে ক্রয় করেছি। ওই যে টেবিল ফ্যানটা, এটা দেখেন, এটা ৯০০ টাকা দিয়া আমি ক্রয় করেছি। আর একটা টেবিল ফ্যান আমার ছিল, ৯০০ টাকা দিয়ে একটা আমি ফ্যান ক্রয় করলাম। আর একটা বাতি আমি ১০০ টাকা দিয়ে আমি ক্রয় করলাম। আমার কাছে আরও পুরান বাতি ছিল। এরপরে তার মনে করেন আপনার যতটুকু তারের প্রয়োজন আপনি ক্রয় করলেন। ধরেন আমি ১০০ টাকার তার ক্রয় করলাম। তো আপনারা ফ্যান আপনি নতুন যদি ক্রয় করেন, আমি তো সেকেন্ড ৯০০ টাকার দিয়ে ক্রয় করলাম। আপনারা নতুন যদি কিনেন ১২০০ টাকাও আছে, ১৪০০ টাকাও আছে, ১৬০০ টাকাও আছে, পাঁচ পাতা। তো আপনারা আপনাদের মতো করে ক্রয় করলেন। তো আমি যেভাবে ক্রয় করেছি, যত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করছি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখেন, আপনারা হিসাবটা ভিডিও স্ক্রিনে আমি ভালো করে দিয়ে দিয়েছি, আপনারা দেখুন। একটা ব্যাটারি হচ্ছে ৪,৮০০ টাকা, আর একটা চার্জার হচ্ছে ১১০০ টাকা। তো ব্যাটারি এবং চার্জার হলো ৫,৯০০ টাকা। এরপরে আমি ক্রয় করেছি একটা ফ্যান, সেকেন্ড ফ্যান ৯০০ টাকা, একটা বাতি ১০০ টাকা, আর তার ধরেন ১০০ টাকা, এই হচ্ছে ১১০০ টাকা। তো এখন আপনার টোটাল সর্বমোট আমার যে টাকা খরচ হয়েছে আপনারা দেখুন। একটা ব্যাটারি ৪,৮০০, একটা চার্জার ১১০০ টাকা, একটা ফ্যান ৯০০ টাকা, একটা বাতি ১০০ টাকা, আর তার হচ্ছে ১০০ টাকা। মোট হচ্ছে ৭,০০০ টাকা। তো ৭,০০০ টাকার মধ্যে আমি কিন্তু ভালো মানের একটা আইপিএস বানিয়ে ফেলেছি। তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে এরকমভাবে যদি বানান তাহলে ৭,০০০ টাকা দিয়েই আপনি আপনার মতো করে আইপিএস বানিয়ে ফেলতে পারেন। আর যদি আপনি ওই চুক্তি দিয়া বা তাকে দিয়া দেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি ভালো পড়বে না, একদম ছোটো ব্যাটারি দিয়া দিবে। এজন্য আপনারা এই প্রচণ্ড গরমে আমাদের বাংলাদেশে কিন্তু বিদ্যুৎ সংকট, প্রায় সময় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ আসতে দেরি হয়। আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, প্রচণ্ড গরমে অনেক কষ্ট করতে হয়, রাত্রে ঘুমানো যায় না। তা আপনি যদি এই ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা এরকম টাকা খরচ করে এরকম একটা আইপিএস বানিয়ে ফেলেন তাহলে আরামে আপনারা ইনশাল্লাহ থাকতে পারবেন। তো আজকে এটাই ছিল আজকের এই ভিডিওটি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।